15 শট জ্বালিয়েছে, বললাম তো 15 শটটা জ্বালা গিয়ে আগুন ছিটকে পড়ছে বলছে।
আগুন ছিটকে পড়ছে, ওইদিকে দাঁড়া সবাই।
চলো আমার বাড়ির দিকে চলে।
হাওয়া দিচ্ছে না।
কেন জানি মনে হচ্ছে গাছে আটকে গেছে।
না যাচ্ছে, কোথায় গিয়ে
যাচ্ছে।
খাবারটা খেয়ে যেন মনে হয়নি যে
তুই দড়ি বেঁধে রাখতিস, কোথায় গিয়ে পড়তো টেনে আনতিস।
আছাড়া আছাড়া তরকারি খিচুড়ি।
হ্যাঁ ওই হ্যাপি নিউ ইয়ার এখনো হয়নি।
আমার শরীর খারাপ বলে নাকি আমি জানি না।
কি হয়েছে? ওর এখনো হ্যাপি নিউ ইয়ার আসেনি।
রং মশলা তো
ভিডিও বানাবো আবার।
এইটা কার্তিক দিয়েছে? ও বৌমা, এটা কার্তিক দিয়েছে?
হ্যাঁ।
এই প্যাক
দিয়েছি এক প্যাকেট, এক বাক্সে, মানে একটা পেটি।
এই মালটা
কোনটা?
অনেক বড় আছে
এইটা।
হ্যাঁ ওটাও নিয়ে এসেছি আমি, ওই ওর কাছে ওটা নিয়ে নিয়েছি একটা। আমি এমনি
করছে রে বাবা, গায়ে পড়বে, উলের চাদর আছে।
কে রে পিছনে লুকিয়ে আছে? কে গো? দেখি না গো তোমার মুখটা।
হ্যাঁ 12খানা হয়ে গেল এক্ষুনি।
জেগে থাকে না, এরা পারবে না তো কারা পারবে বল?
আমরা দুটো তিনটের পার্টি।
তিনটে তিন রকম।
লাইটের অতক্ষণ ধরে রাখুন।
রং মশলা যায়।
আরে ফানুস ওরা বসিয়ে জ্বালায়, এই ওরা বসিয়ে জ্বালায়।
না, এতে হাওয়াটা ভরতে তাড়াতাড়ি হবে।
আচ্ছা আচ্ছা, তোর কাছ থেকে বাজি রান্না শেখা উচিত।
লিক হয়ে গেছে, লিক হয়ে গেছে, হবে না। এই দেখ,
ধোঁয়াটা দে, ও যাচ্ছে।
লিক হয়ে গেছে, এই দেখ।
ফেললে আর হয়, কালকে দিয়ে দেবে।
আগে খেয়ে কত
কোথায় জ্বালাচ্ছিস রে? ওইখানে।
দাঁড়াও দাঁড়াও, দাঁড়িয়ে যাও।
সরিয়া সরিয়া।
Happy new year.
Video দিবি তো আমাকে?
লটারি।
এই ঘন্টাটা বাজা তো।
আমি
নাই বাজিয়ে দিচ্ছি।
আমি বাজিয়ে দিচ্ছি।
অয়ন, অয়ন, ইটগুলো ঠোকাতে নিয়ে এসেছিলিস, দেখে আসবি।
হ্যাঁ, একটু সেল পাড়ে তো।
হ্যাঁ, আমি ধারে করে দিলাম তো ওই জন্য।
আরে ধর, দাও দাও, খাচ্ছি দাও।
হয়ে গেছে।
পালা সব। এ সরে।
ও কাকা, যেউনি কাকা।
আরে সেল কেন চলে না ভাই? এ পোলতে কেটে গেছে রে, পোলতে চেঞ্জ করে দিয়া অয়ন।
জুম করো না, জুম করো।
যা।
দেখো আমাদের বাজি ফাটানো তো শেষই হচ্ছে না। আর আমাদের সারা বছর তো বাজি ফাটাতে পারি না, কালী পুজোর সময় একদমই ফাটাতে পারি না। তো জানুয়ারি মাসটা জুড়ে আমাদের বাজি ফাটানো চলতেই থাকে, পাড়ার সবাই মিলে একসাথে মজা করি এই বাজি ফাটিয়েই। তো এবারে জানিও বাজির কালেকশানগুলো তোমাদের কেমন লাগলো। এবারে নিউ বাজির কালেকশান ছিল, তো আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন ভালো লেগেছে অবশ্যই জানিও। আর কে কে বাজি ফাটাতে ভালোবাসো অবশ্যই জানিও। টাটা।
Happy new year.
25 সালে এসেছি।
24 সালে খিচুড়ি হয়েছে,
24 সালে খিচুড়ি হয়েছে, 25 সালে সব খেতে বসেছে। দেখো মুখগুলো দেখো, এ কেমন পিছন করে বসেছে বাবা।
24 সালে কাজে ছিল, 25 সালে বাড়ি।
মামা, happy new year.
Happy new year.
Happy new year.
Happy new year. আমার গলায় আর জোর নেই।
Guys, আমাদের গজা ভাগ করছে, এই যে দেখো, এই যে, এই যে, এই দেখো।
ওখান থেকে একটা নিয়ে যাও।
আমাদের দিল না।
দরকারি তরকারি ছিল।
এই আমরা লাইনে আছি। এই দেখো না, আমরা ভিডিও করছি, আগে দেবে না। কি দারুণ।